আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি রূপটালি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো যে এই রূপটালিগুলো আপনারা স্বল্প মূল্যে আপনারা এই সব রূপটালিগুলো আপনাদের বাসা বাড়ি এবং বিল্ডিংয়ের গেট এবং আপনারা বাউন্ডারির চালে এসব ডিজাইনের কাজগুলো আপনারা করতে পারবেন। তো এইসব কাজগুলো কোনো রেডিমেড না, সিরামিক্সের না, এসব কাজগুলো সিমেন্ট বালুর কাজ। এগুলো সিমেন্ট বালু দিয়ে কাজ যদি আপনি করান তাহলে একবারে দীর্ঘস্থায়ী, আপনার লাইফ টাইম গ্যারান্টি। এসব কাজগুলো যদি আপনারা করেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে গিয়ে এসব ডিজাইনের কাজগুলো করে থাকি। তো এসব কাজগুলো আমরা এই মুন্সিগঞ্জে এই বাড়ির কাজটি আমরা করতেছি, এই গেটটি। এবং এখানে যে ভিতরে দেখতেছেন, এখানে ওনারা এই পাকের রুমের উপরও চাল সিস্টেম করেছে। ওনারা এখনো বিল্ডিং করেন নাই এবং বিল্ডিং এর কাজ অতি শীঘ্রই ওনারা ধরবে। তো আগে ওনারা বাউন্ডারি কাজটি কমপ্লিট করে নিল। তো এইসব কাজগুলো অনেকে ভাবেন যে এইসব কাজগুলো সিরামিক্স দিয়ে আপনারা করেন কিনা। তো আসলে এগুলো কোনো সিরামিক্সের কাজ না, এগুলো সিমেন্ট বালু দ্বারাই আমরা এসব কাজ করে থাকি। শুধু এইরকম ডিজাইন না, বিভিন্ন কোয়ালিটির এই রূপটালিগুলো আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে আমাদের মাঝে আপনি ছবিগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এই সব কাজগুলো আমরা বালির সাথে রং মিশিয়ে এসব কাজগুলো আমরা করে থাকি, যাতে করে আপনার এই রংটা যাতে চটে না যায় বা ডিসকালার না হয়ে যায়। এজন্য আপনার এগুলো যদি আপনি 10 বছর রঙও না করেন তাও আপনারা এই কালারটা এরকমই থাকবে। এগুলো সিমেন্টের সাথে মিশিয়ে আমরা রঙগুলো দিয়ে থাকি, যাতে করে আপনার লাইফ টাইম আপনি এই রংটা একটা মেয়াদ পান। তো যারা এরকম ধরনের কাজ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে গিয়ে এরকম ধরনের ডিজাইনের কাজ করে থাকি। বাসাবাড়ি গেট এবং আপনার বারান্দার স্লোপ চাল এবং এই আপনার জানালার চাল ইত্যাদি যে কোনো ধরনের ডিজাইনের কাজ। শুধু এগুলো নয়, আপনার যে হাতের কারুকাজগুলো হয় সিমেন্ট বালু দিয়ে যে ফুলের যে ডিজাইনগুলো হয় পিলারের, বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ আমরা করে থাকি। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।